তো ফ্রেন্ডস, আপনি হয়তো ভাবছেন দীঘা যাবেন দুদিন বা তিন দিনের জন্য একটু ঘুরে আসবেন। ডেফিনেটলি আপনি যান, আপনার ভালো লাগবে, আপনার সময় বা হাওয়া পরিবর্তন হয়তো হবে, সেরকম প্ল্যানিং করে হয়তো আপনি চিন্তা ভাবনা করছেন দীঘায় একটু ঘুরে আসবেন। তবে দীঘা যাওয়ার আগে এই ভিডিওটা একবার পারলে দেখে নেবেন। যদি আপনি দেখেন তো খুবই ভালো করছেন, আর যদি না দেখেন কোনো ব্যাপার না, আপনার সঙ্গে কী কী হবে আপনি তখনই, তখন হয়তো আপনি আমার মতন ভিডিও বানাতে বসবেন। তো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো দীঘাতে কী কীভাবে স্ক্যাম করা হয়। সাধারণ পর্যটক বা নর্মাল যাত্রী, ওকে ওয়ার্ড যে ওখানকার লোক ব্যাপারটা আলাদা, বাট নাইনটি পার্সেন্ট লোকের সঙ্গে কী কীভাবে ওরা স্ক্যাম করে সেটা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো। প্রথম ওদের স্ক্যাম শুরু হয় হচ্ছে বাস থেকে, ঠিক আছে। যদিও বলে রাখি এখনও যেহেতু মন্দিরটা হয়েছে, মন্দিরটা কোথায় হয়েছে? মন্দিরটা হচ্ছে নিউ দীঘা আর ওল্ড দীঘার মাঝখানে হয়েছে। মানে আপনি যদি নিউ দীঘাতেও নেন, ওখান থেকে যতটা আসতে পড়বে আপনার ওল্ড দীঘাতেও ততটা। আর এখানে একটা জিনিস বলে রাখি, ওল্ড দীঘার হোটেলগুলো যেহেতু ওল্ড দীঘায় একটু কম এই মুহূর্তে কোনো একটা অজ্ঞাত কারণে ওল্ড দীঘায় খুব কম লোক যায়, মানে ওল্ড দীঘায় আর সেই আগের মতো সেই ব্যবসাটা নেই। উনি বুঝতেই পারছেন ওখানে তার তার পিছনে একটা বড় কারণ হচ্ছে ওখানে লোক চান করতে নামতেই পারে না। মানে ওই সামনেটা ওই সিমেন্ট করা আছে, ওইখানটা কিছু লোক বসে ভিজে হয়তো একটু জল টল, মানে জল টল ওই গায়ে ধুয়ে নিল, এরকম একটা হতে পারে। বাট যদি সমুদ্রে আপনাকে নামতে হয় তাহলে একটু হলে আপনাকে বেঁচে আছে যে বলতে পারেন, সেটা হচ্ছে নিউ দীঘা। নিউ দীঘা গেলে তবেই আপনি সমুদ্রে নামতে পারবেন, ওল্ড দীঘাতে সে চান্স নেই। যার কারণে ওর সময়ের সঙ্গে ওল্ড দীঘাতে অনেক কিন্তু পর্যটক কম আছে বা যায়, ওরা থাকতে বা যদি থাকতে পারে, বাট সেখান থেকে কিন্তু যদি আপনাকে সমুদ্রে যেতে হয় তাহলে কিন্তু টোটো বা অটো ভাড়া করে আপনাকে যেতে হবে। এখন আসি টোটো আর অটোর কথায়। ফার্স্ট আগে বলি আপনাকে বাস। আপনি ধর্মতলা থেকে যাবেন, আপনি যে এসি বাসে উঠবেন সেই এসি বাসে এত লোক নেবে যে আপনার কখনোই মনে হবে না ওটা এসি বাস, আপনার প্রথম থেকেই মনে হবে এটা কোনো পাবলিক বাসে আপনি যাচ্ছেন, ঠিক আছে। আর ফ্রেন্ডস, যদি আপনি এসিতে যান আর সেখানে যদি আপনার সিট থাকে ধরুন সত্তর আশিটা, ঠিক আছে, সেখানে যদি ওরা আরও বেশি লোক তুলে, কুড়ি পঁচিশটা লোক যদি বেশি তুলে নেয়, আপনার এসি আর এসি মনে হবে না, আপনার মনে হবে আপনি নন এসি বাসেতেই যাচ্ছেন। মানে আমি যেখানে যে বাসে যাচ্ছিলাম সেখানে হচ্ছে প্রায় কি বলবো, মানে পুরো ওই যে মাঝখানেরটায় পুরো লোক ভর্তি ছিল। মানে ওরা যতটা পেরেছে লোক তুলেছে। মানে ওরা ওটা এখন ওদের এখন যদিও বাস একটা ইনকামের জায়গা, কিন্তু কেউ কিছু প্রতিবাদ করে না, কেউ কিছু বলে না। আর গভর্নমেন্টের কোনো আইন এই ব্যাপারে আছে কিনা আমি ঠিক জানি না, যে বা এসি বাসে এইভাবে নর্মাল পাবলিক বাসের মতন করে এত লোক তোলা কোথাকার আইন আমি ঠিক জানি না। তাহলে আপনি চারশো টাকা পাঁচশো টাকা কেন নিচ্ছেন যদি আপনি এত লোক তুলবেন আর প্রত্যেকটা জায়গায় আপনি স্টপেজ দেবেন? তারপরে হচ্ছে আপনাকে হচ্ছে কি চার ঘন্টা প্রায় পাঁচ ঘন্টা বাসে লাগলো আমাদের, চার ঘন্টা আপনাকে বাথরুম করার কোনো অপশানই নেই, মানে গাড়ি যাচ্ছে তো যাচ্ছে। দীঘায় যাওয়ার তিরিশ কিলোমিটার আগে একটা ছোট দেখলাম যে টয়লেটের একটা দিয়েছে, অপশান দিয়েছে। আমি বললাম যে এত দেরিতে কেন? বললো আর মাঝখানে নাকি কোনো জায়গা নেই, সব বাথরুম টাথরুম নাকি সব বন্ধ হয়ে গেছে, যার কারণে এতটা দূরে এসে ওরা টয়লেটের জন্য একটা অপশান দিল। দেখুন, আপনি যদি কোনো মানে এ হন, মানুষ হন, তিন চার চার ঘন্টা যদি হয় আপনার টয়লেট পাবেই। আর আপনার যদি সুগার টুগার যদি কোনো প্রবলেম থাকে, ডেফিনেটলি আপনার কিন্তু সুগারের জন্য হয়তো একটু যেতে হতে পারে। দেখুন, পাঁচ ঘন্টার রাস্তা আড়াই ঘন্টার মাঝখানে যদি লোক চেপে চেপে করে নিতে পারে, কিন্তু সেটা যদি চার ঘন্টা হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু অনেক সময় হয় না যদি আপনি রুগী হন। তো আপনি কন্ট্রাক্টর বা ড্রাইভারকে বলতে যাবেন, হয়তো দাঁড় করাবে, তারপর আপনার সঙ্গে অসভ্য, ইতর, অভদ্রের মতন ব্যবহার আপনার সঙ্গে শুরু হবে। কারণ একটা পেশেন্টের সঙ্গে হয়েছে, উনি নেমেছেন, স্বাভাবিক অনেকক্ষণ ধরে উনি প্রস্রাব করেননি, উনি নেমেছেন, তাতে যখন উনি উঠছেন ওনাকে অসভ্য এইভাবে চলবে না, হ্যান ত্যান, কে আপনি এভাবে, মানে যাকে যা যা না তাই করে দেখলাম যে ভদ্রলোককে ওরা বললো। তো এই একটা স্ক্যাম, স্ক্যাম নয়, এমনিতে ওরা বাজে লোকই সব বলা যেতে পারে, আমি তার ছবিও দিয়ে দেবো। তো এরা এই জিনিসগুলো করে। তো আপনাদেরকে চেষ্টা করবেন যে এই যদি কন্ট্রাক্টর বা ড্রাইভারদের সঙ্গে যদি আপনাকে ঝগড়াঝাটি না করতে হয়, আপনি যদি অসুস্থ হন, একটা বোতল সঙ্গে রাখবেন, খারাপ লাগলেও বলছি, কারণ এরা আপনার সঙ্গে যে ইতর বা অভদ্রতাময় যেটা করবে সেটা থেকে আমার মনে হয় বোতল বা কোনো ডাক্তারি কোনো সাব সাব সিস্টেমে আপনাকে ইউরিন করবার জন্য কিছু ব্যবস্থা করে রাখলে ভালো হয়। এটা গেল বাসের ম্যাটার। বাস এবার নামবে কোথায়? ওল্ড দীঘার আগেও নামাতে পারে, এই বলে যে ওখানে প্রচণ্ড জাম আছে আমি আর যাবো না, তো সুতরাং আপনাকে ওল্ড দীঘাতে নামিয়ে দিল। আমাদের গাড়ি বুক ছিল সময়তে নিউ দীঘাতে, যার কারণে ওখান থেকে আমাদের টোটো ধরার ব্যাপার ছিল। টোটোতে উঠতে গেলাম, দু তিন কিলোমিটারের রাস্তা, দেড়শো টাকার নিচে কেউ যাবে না, ওদের ওটা ফিক্সড রেট, আপনি গাড়িতে উঠলেই দেড়শো টাকা, ওখান থেকে ওটা দেড়শো টাকাই দিতে হবে। আর এমনিতেই ওখানকার যে নিয়মটা যা দেখতে পাচ্ছিলাম যে আপনি গাড়িতে উঠলেই মোটামুটি আপনাকে কিছু না হোক একশো টাকা তো মিনিমাম আপনাকে দিতেই হবে। এক কিলোমিটার রাস্তা, দেড় কিলোমিটারের রাস্তা কিংবা হাফ কিলোমিটার রাস্তা, আপনি যা উঠবেন উঠলে আপনাকে কিন্তু একশো টাকা দিতেই হবে। মানে যদি আপনি এমন কোনো কাজে যান যেখানে সাত আটবার যদি আপনাকে কোথাও যেতে আসতে হয়, তাহলে স্যার কিছু না চোদ্দোশো পনেরোশো টাকা আপনার পড়ে যাবে। সেক্ষেত্রে আপনাদের সবথেকে ভালো হবে যদি ফ্যামিলি হিসাবে যান, তাহলে একটা যদি গাড়ি হায়ার করে যেতে পারেন, আমার বর্তমানে এই মুহূর্তে আমার মনে হচ্ছে খরচা আপনাদের অনেক কম হবে। ট্রেনে ফ্রেনে করে যারা যান খুব ভালো কথা, আপনি খরচা বাঁচাচ্ছেন, বাট ওখানে গিয়ে আপনি আর খরচা বাঁচাতে পারবেন না। টোটোই টোটোওয়ালারাই মোটামুটি আপনাকে ফিনিশ করে দেওয়ার জন্য যথেষ্ট। ওরা এমন কায়দা করে রেখেছে, আপনি রামকে ছেড়ে শ্যামকে ধরবেন, শ্যামেরও রেট সেম, মানে কেউ হচ্ছে আপনার কাছ থেকে কম নেবে না। আপনি যথেষ্ট অসুস্থতা, একজন থাকুন বা দুজন থাকুন বা পাঁচজন থাকুন, আপনার কাছ থেকে ওটাকে ওরা রিজার্ভ রিজার্ভ হিসাবেই ওরা ধরে নেয় যে আপনি গাড়িতে উঠেছেন মানে রিজার্ভ।
ফুল গাড়ি আপনাকে রিজার্ভ করতে হবে, ওখানে কোনো গাড়ি টাড়ি চলে না। এটা কেন কর্তৃপক্ষ করেনি? একটা থাকে না, একটা রুট থাকে, ওখানে ওরা ওখানে কোনো কিছুই নেই। আপনি গাড়িতে উঠলেন, ওখান থেকে ওদের রুট শুরু হলো। যে একটা থাকে না পাবলিক একটা গাড়ি থাকে যে এখান থেকে এই পর্যন্ত গেলে দশ টাকা বা পনেরো টাকা, সেরকম কোনো ম্যাটার নেই। ওখানে আপনিই হচ্ছেন ওদের খদ্দের, মানে আপনাকে ওরা কাটবেই। সেকেন্ড হচ্ছে কি, ব্যবহার ওদের কাছ থেকে ভালো আশা আপনি ভুল করেও করবেন না, ঠিক আছে? তো <laughs> এটা ফ্যাক্ট, কিছু করার কিছু মনে করবেন না, হয়তো ভালো লোকও থাকে, অস্বীকার করছি না, বাট সেভেন্টি পার্সেন্ট তো খুব মিসবিহেভই করে, আমি আমি আমার চোখ আমি যা দেখলাম। আর কি, আপনি হোটেলে যাবেন, প্রথম কথা বলি, হোটেলের ম্যাটারে এখনও অনেক যারা আছে, যারা ইউটিউবার, যারা বিজনেস করে, যারা হচ্ছে আপনাকে হয়তো হোটেলের রেটিং ভালো দিল, বাট আলটিমেট যাবেন তারা অত ভদ্র নয়। ক্যামেরার সামনে হয়তো ভদ্র, বাট আউটসাইড অফ ক্যামেরা তারা কিন্তু আপনার সঙ্গে অত ভালো ব্যবহার করবে না। হোটেল আপনি নিয়ে নিয়েছেন, আপনার বাথরুম খারাপ সত্ত্বেও আপনি ফোন করে বলবেন যে স্যার আপনি হোটেলটা ঠিক করে দেন, তারপরেও তারা কিন্তু আর আসবেই না। মানে দুদিনের দুদিনের মধ্যে নোংরা পরিষ্কার করতেও আসবে না, আপনার ঘর মুছতেও আসবে না, মানে ওগুলো সব আপনাকে নিজেকে করলেই ভালো হয়। আর আমি যে হোটেলটায় গিয়েছিলাম সেই হোটেলের নাম বলছি না, নাম বলা যেতে পারে, তবে ঠিক আছে চলুন ওটা অন্য ভিডিওতে বলবো। শুধু এটুকু বলবো, যে হোটেলে গিয়েছিলাম জাহাজ বাড়ির ওই সাইডে, মানে জাহাজ বাড়ি ফেলে যেতে হয়, তো শুধু এইটুকু বলি, হোটেল সান বলে একটা, সান লেখা আছে, আর বলছি না সান, মনে করুন হোটেল সান। তো সেখানে এসি দেখলাম ফুল চিল্ড এসি, মানে সেন্ট্রাল এসি। আপনি যে শোবেন আপনার ঘর এত ঠান্ডা হয়ে যাবে আপনি শুতে পারবেন না। আপনি যে চেষ্টা করবেন বাইরে গিয়ে মানে কোনোভাবে কমানোর, তার বোতামই নেই, মানে এসির যে বোতাম থাকে সে বোতামই নেই, বোতামই গায়েব। আর কি, আপনাকে শুতে গেলে কি করতে হবে, আপনাকে হয় বাথরুমের দরজা খুলে রাখতে হবে, আর যদি সেটা যা গ্যাস আসে সেটা তো সম্ভব নয়, আপনাকে জানলা খুলে রাখতে হবে। রাত্রে কেউ উঠেও আসতে পারে, don't worry, আপনাকে রিস্ক নিতেই হবে। আপনাকে হোটেলে থাকতে গেলে জানলা খুলে শুতে হবে, না হলে আপনি জমে বরফে মারা যাবেন, ঠিক আছে? এইগুলো একটা ম্যাটার আছে। আর একটা জিনিস আপনাকে বলবো, সেটা হচ্ছে বাস গেল, টোটো গেল, হোটেল। হোটেলে আপনি যদি কোনো একটা জায়গায় আমি দেখছিলাম, হোটেলে যদি আপনি একটা রিমোট ভেঙে ফেলেন তাহলে কিন্তু আপনাকে সাতশো আটশো টাকা পর্যন্ত গুণাগার দিতে হবে। হোটেলে গ্লাস প্লেট যা কিছু ভিতরে থাকে না, গ্লাস ফ্লাস ভেঙে ফেললে চারশো পাঁচশো টাকা পর্যন্ত ফাইন। তো ফ্রেন্ডস, যখন আপনি হোটেলে যাবেন, হোটেলে ঢোকার সঙ্গে সঙ্গে আপনি একটা সেখানে ভিডিও করে নেবেন, কোনো কিছু ভাঙা আছে না নেই। হয়তো ভাঙা ছিল, আপনি দেখেননি, আপনি ভিডিও করেননি, আর পরবর্তীকালে হোটেলের চেক আউটের সময় যদি ওরা দেখে এটা ভাঙা আছে, তাহলে আপনাকে কিন্তু গুণাগার দিতে হবে। সুতরাং এই লেভেলের স্ক্যাম থেকে বাঁচতে গেলে আপনাকে হোটেলে এন্ট্রি করার এন্ট্রি করার সময়তেই কিন্তু আপনাকে ওদের সামনে রেখে, এ না একা একা করবেন তবে না, ওকে দাঁড় করিয়ে রেখে ওর সামনে আপনি ভিডিও করবেন, ঠিক আছে?
এবং ভিডিওতে দরকার হলো যে ছেলে থাকবে সে ওদের বয়টাই হোক বা যাই হোক, তারও সঙ্গে ভিডিও করবেন, যাতে এই ছেলেটা অ্যাজ এ উইটনেস হিসাবে আপনি রাখতে পারেন। নাম্বার টু, সবথেকে ভালো করবেন আপনারা যদি নিজের ব্যক্তিগত গাড়ি নিয়ে যান। আর নাম্বার থ্রি, কোনো হোটেলে থাকার আগে ঘরটা একবার চেক করে নেবেন, তারপরে ঘরে থাকবেন। মানে যেটা আপনাদের বললাম যে এসির ব্যাপারটা যেগুলো থাকছে। তবে হ্যাঁ, ওখানে পুলের ব্যাপারটা যেটা আছে, কিছু কিছু জায়গায় আপনাকে বলবে যে পুল আপনার ফ্রি আছে, বাট আপনাকে গেলে বলবে আপনাকে ড্রেস নিতে হবে, আপনাকে সিল্কের ড্রেস নিয়ে আসতে হবে, না হলে যেতে দেবে না, এবং দেড়শো টাকা করে আপনার কাছ থেকে নেবে। আর সে পুল সে না বলাই ভালো, ওটা ভুল। অ্যাকচুয়ালি যে পুলগুলো ব্যবহার বা দেখানো হয় এগুলো অ্যাকচুয়ালি ভুল। এত বাজে জল আমি আমার লাইফে দেখিনি। দেখুন, পাঁচশো লোক, পাঁচটা লোক যদি একটা জলে চান করে সেটা তো খারাপ হবে, এটা ঘটনা। পুল পার্টি যারা মজা করে অ্যাকচুয়ালি ওরা ওরা জানে না ওরা কি করে, ঠিক আছে, এখন ছাড়ছি না। আমি যেখানে গেছিলাম আমার অভিজ্ঞতা বলছি, সে পুলটা আমি ভুল হিসাবেই দেখছিলাম যে এত বাজে নোংরা জলে লোক চান কি করে করে। যাক, সেটা পরের কথা। সে সমুদ্রের জলে ধরতে গেলে সেরকম। আচ্ছা, সমুদ্রে যদি আপনি যান, আপনি বারোটা একটার সময় যদি যান, তাহলে কিন্তু আপনাকে সমুদ্রে কিন্তু ওরা ঢুকতে নাও দিতে পারে। মানে বারোটা একটার সময় জোয়ার থাকে, ওই সময় নামতে দেবে না। তাছাড়া ওখানে এত ইট পাথর থাকে, আপনি নামলেও আপনি মারা পড়তে পারেন। মানে যদি ভুল করে যদি নেমে যান, আর আপনার সমুদ্র কী করে আপনাকে তো পিছনে টানবে, সেক্ষেত্রে ওখানে যা যা পাথর আছে মোটামুটি মানুষ মারবার জন্য যথেষ্ট। আর যদি ভাটা হয় দেন সমুদ্র অনেক উপরে চলে নিচে চলে যায়, তখন যে আপনি সমুদ্রের ঢেউ খেতে পারেন, খারাপ হয়তো লাগবে না, বাট সেই মজাটা আসে না যেটা পাড়ের দিকে, মানে সমুদ্র যখন একটু এ হয়, যে ঢেউটা আমরা খেতে যেতাম সেইটা, সেই মজাটা আর ওখানে নেই। সেক্ষেত্রে পুরী ইজ মানে ফার বেটার। আর নাম্বার থ্রি হচ্ছে মন্দিরে আপনি যাবেন, মন্দিরে আপনার জুতো টুতো কিন্তু রাখার মানে রাখার কোনো জায়গা নেই, আপনাকে রাস্তাতেই জুতো খুলে যেতে হবে। তারপর মানে ফিরে এসে আপনি পাবেন কি পাবেন না ওটা পরের কথা, ওটা ভুলে যান, আপনি নাও পেতে পারেন। যদি আপনার কপাল ভালো থাকে আপনি জুতো পাবেন, আর যদি আপনার কপাল খারাপ থাকে তাহলে আপনার জুতো নাও পেতে পারেন, ঠিক আছে। তো সেক্ষেত্রে যদি গাড়ি টাড়ি নিয়ে যান, গাড়িতে গাড়িতে জুতো রেখে আপনি যেতে পারেন, এটা একটা পজিটিভ দিক। পারলে এখন যা সিচুয়েশান, গাড়ি নিয়ে যাবেন, তাতেই আপনার সুবিধা, ঘোরাঘুরির ক্ষেত্রে সুবিধা। না হলে এরাই টোটোওয়ালারাই আপনাকে লুটে পুটে শেষ করে দেবে। আর একটা জিনিস কি, ভালো ইনকামের যদি চিন্তা ভাবনা করেন তাহলে দীঘায় টোটো চালাতে যান, টোটো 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 ফোটো কিনে আপনি দীঘায় চালান, ভালো টাকা খাওয়াবে, ঠিক আছে। আচ্ছা, তো ফ্রেন্ডস এই কথাগুলো যেগুলো বললাম, এই কথাগুলো মাথায় রাখবেন, ঠিক আছে। আমি আপনাকে প্রবলেমও বলেছি, সলিউশনও বলেছি। এবার বাকিটা আপনার কপাল। আমরা বাইরে যখন যাচ্ছি সেখানকার একটা এর মধ্যে ট্র্যাপে পড়ে যাই আমরা, সেখানে বেঁচে থাকার উপায় একটাই, আপনার হাতে মোবাইল ফোন। যদি ভিডিও আপনি করতে পারেন এবং সামনের লোকটাকে যদি এক্সপোজ করতে পারেন তবেই কিন্তু সে লাইনে আসবে, না হলে লাইনে আসবে না, ঠিক আছে। আমি যে কথাগুলো বললাম প্রত্যেকটাই হচ্ছে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা, ওখানে ওখানে ইরানের লেটেস্ট গিয়ে আমার যে অভিজ্ঞতা হয়েছিল সেটা সেটার উপর বেস করেই আমি বললাম। আপনি কথাগুলো মাথায় রাখবেন যাওয়ার আগে, আর কিচ্ছু নয়। Thank you very much আমার ভিডিওটা দেখার জন্য এবং আমাকে এতক্ষণ শোনার জন্য আপনাকে thank you.